আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna cooking technique. চাউলের গুঁড়ো দিয়ে অনেক ভাপা পিঠে খেয়েছেন, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজির ভাপা পিঠা। শীতের শুরুতে এই ভাপা পিঠা খেতে দারুণ লাগবে, আমার বিশ্বাস আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই কি কি উপাদান লাগবে আমি আপনাদের দেখাচ্ছি। 1 কাপ সুজি, নারকেল কুড়া, আখের গুড়, কাঠবাদাম, কাজু বাদাম, বেকিং পাউডার। প্রথমে আমি মিশ্রণ বলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দিতে যাবেন না, বেকিং পাউডারই দিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। নর্মাল তাপমাত্রা পানি দিয়ে দিচ্ছি। পানিটা একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে বেটার তৈরি করতে হবে। এই পর্যায়ে ঘন স্মার্ট বেটার তৈরি করতে হবে। বেটার তৈরি হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর ফাঁকে অন্য কাজগুলো করে নেব। যে বাটিতে ভাপা পিঠে বানাবো সেই বাটিতে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা দিয়ে ব্রাশ করে নেব। তেল দেওয়ার কারণ হলো ভাপা পিঠাটা তুলতে সুবিধা হবে। আখের গুড় আর নারকেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা নাও মেশাতে পারেন, আপনাদের পছন্দের মতো দিতে পারেন। আপনারা খেজুরের গুড় দিয়েও করতে পারেন। মেশানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। বেটারটা আবারও একটু মিশিয়ে নেব। এখন এই বেটারটা মিশ্রণ বলে দিয়ে দেব, আর কিছুটা পরে দেব। নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বাকি বেটারটা। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আপনাদের হাতের কাছে যদি থাকে এগুলো দিবেন, না হলে দিবেন না। জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য এগুলো আমি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। কড়াইতে পানি দিয়ে আগে থেকেই গরম করে নিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন সুজির ভাপা পিঠার বাটিটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 25 মিনিটের জন্য। 25 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা। তা সুজির ভাপা পিঠাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, চাকু দিয়ে সাইড দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখুন অপর পিঠে অনেক সুন্দর হয়েছে।
আপনাদের কেটে দেখাচ্ছি, সুজির ভাপা পিঠাটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ লাগছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।